স্ত্রীর গয়না বন্ধক রেখে দিয়েছিলেন কর্মীদের বেতন, সে মানুষটাই এখন অফিস খুলেছেন লন্ডনের মতো বিলাসবহুল শহরে। বলছি বাংলাদেশি উদ্যোক্তা মাহমুদুল হাসান ও তার স্ত্রী আফরিনা পারভীনের কথা। যে দম্পতির অদম্য সাহস আর তীব্র লড়াইয়ে গড়ে উঠেছে গোটা একটি কোম্পানি। বাংলাদেশের প্রেক্ষাপটে যেখানে একটি প্রতিষ্ঠান গড়ে তোলা রীতিমতো যুদ্ধ জয়ের শামিল, সেখানে নিজেদের সবটুকু উজাড় করে দিয়ে কাজ করে চলেছেন এই দম্পতি। কিন্তু কিভাবে শুরু করেছিলেন যাত্রা? কিভাবে বাংলাদেশের একটি ছোট্ট প্রতিষ্ঠান হয়ে উঠেছে লন্ডনের মতো শহরের সার্ভিস প্রোভাইডার? মাহমুদুল হাসান ও আফরিনা পারভীনের সেই যুদ্ধ জয়ের গল্প জানাবো আজকের এই ভিডিওতে। সংসার সুখে হয় রমণীর গুণে, এমন একটি প্রবাদ বাংলাদেশে বেশ প্রচলিত। একজন পুরুষের সফলতার পেছনেও থাকে তার অর্ধাঙ্গিনীর প্রভাব, যে প্রভাবে একটি ভাঙা ব্যবসাকে তিল তিল করে গড়ে তোলা যায়, এমনকি নতুন অফিস খোলা যায় লন্ডনের মতো শহরে। তেমন এক নজির গড়েছেন বাংলাদেশের মাহমুদুল হাসান ও আফরিনা পারভীন দম্পতি। একটা সময় যেখানে কর্মীদের বেতন দেওয়ার পরিস্থিতি ছিল না, সেখানে স্ত্রী আফরিনার গয়না বন্ধক রেখে ব্যবসা চালিয়ে গেছেন মাহমুদুল, আর তার ফলও মিলেছে হাতে নাতে। তাই বলা হচ্ছে, স্ত্রীর গয়না বন্ধক রেখে কর্মীর বেতন দেওয়া থেকে শুরু করে যুক্তরাজ্যের বাজারে প্রবেশ, এ যেন মাহমুদুল হাসানের হার না মানা এক সংগ্রামের গল্প। বর্তমানে তিনি লন্ডনের রিয়েলিস্টিক 3D limited নামে নিজের কোম্পানির প্রতিষ্ঠাতা। স্ত্রী আফরিনা পারভিনকে নিয়ে ঢাকায় ত্রিমাত্রিক স্টুডিওর পর এটি তাদের দ্বিতীয় প্রতিষ্ঠান। সব মিলিয়ে 17 জনের একটি দল পরিচালনা করছেন এই উদ্যোক্তা দম্পতি, যাদের বেতন বাবদ প্রতি মাসে খরচ হয় প্রায় 13 লাখ টাকা। তবে আজকের এই সাফল্যের পেছনের গল্পটা মোটেও সহজ ছিল না। মাহমুদুল হাসানের বাবা কামরুল হাসান শুরুতে ব্যবসায়ী থাকলেও জীবনের শেষ দিকে ছিলেন স্কুল শিক্ষক। মাহমুদুল নিজে 2002 সালে ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হন। পড়াশোনা শেষ হওয়ার কথা ছিল 2006 সালে, কিন্তু নানা কাজের চাপে তা শেষ করতে 2012 সাল হয়ে যায়। মাহমুদুল হাসানের পেশাগত জীবনের শুরুটা হয় 2005 সালে ল্যাটিটিউড 23 নামের একটি প্রতিষ্ঠানে। এরপর দেশের প্রখ্যাত স্থপতির সঙ্গে কাজ করার সুযোগ পান তিনি। 2009 সালে ফ্রিল্যান্সিং শুরু করেন, মূলত দেশীয় কোম্পানির জন্য 3D ভিজুয়ালাইজেশনের কাজ। 2010 সালে স্ত্রী আফরিনা পারভিনকে সঙ্গে নিয়ে প্রতিষ্ঠা করেন নিজেদের স্বপ্নের প্রতিষ্ঠান ত্রিমাত্রিক স্টুডিও। মাহমুদুল সেসব দিনের কথা স্মরণ করে জানান, শুরুতে প্রায়ই কাজে টাকা পেতে দেরি হতো, অনেক সময় দলের কর্মীদের বেতন দিতে ঋণ করতে হতো। এমন সময় গেছে যখন আমার স্ত্রী বিয়ের স্বর্ণালঙ্কার স্বর্ণকারের কাছে বন্ধক রেখে টাকা ধার করে বেতন পরিশোধ করতে হয়েছে। অনেক ঈদে নিজেদের জন্য কিছুই কেনেননি, তবুও কর্মীদের বেতন নিশ্চিত করেছেন। মাহমুদুল হাসান, তার স্ত্রী আফরিনা ও সহকর্মী সুলতান মাহমুদ এমন অনেক ঈদ কাটিয়েছেন একেবারে নিঃস্ব হয়ে। শুধু দায়িত্ব পালনের তৃপ্তিটুকুই ছিল সম্বল। সে সময় ধীর গতির ইন্টারনেট ও 3D rendering এর জন্য প্রয়োজনীয় শক্তিশালী কম্পিউটারের বাজেট না থাকায় সংগ্রাম ছিল আরো কঠিন। গ্রাহকদের ডেডলাইন মেটাতে গিয়ে দিনরাত পরিশ্রম করতে হতো, বাদ পড়তো অসংখ্য সামাজিক অনুষ্ঠান। এই কঠিন সময় মাহমুদুল হাসানের পাশে ছায়ার মতো ছিলেন স্ত্রী আফরিনা পারভিন, যিনি একাধারে একজন স্থপতি ও আপওয়ার্কের টপ রেটেড ফ্রিল্যান্সার। 2012 সালে আফরিনা পারভিন freelancer.com এ প্রথম একটি আন্তর্জাতিক প্রকল্প পান। সেই প্রকল্পটি ছিল বৈশ্বিক বাজারে তাদের প্রবেশের সূচনা। এরপর ধীরে ধীরে ওডেস্ক বা বর্তমান আপওয়ার্কে কাজ শুরু হয় এবং আন্তর্জাতিক গ্রাহক নেটওয়ার্ক গড়ে ওঠে। স্বামী স্ত্রীর এই জুটি মেধা ও পরিশ্রম দিয়ে ঢাকার ত্রিমাত্রিক স্টুডিওকে একটি সফল প্রতিষ্ঠানে পরিণত করে। আর এসব কারণেই মাহমুদুল হাসান আফরিনার সেই পরিশ্রম আজ বৃথা যায়নি। ত্রিমাত্রিক স্টুডিও এখন ঢাকার একটি প্রতিষ্ঠিত নাম। চলতি বছরের মে মাসে মাহমুদুল হাসান লন্ডনের রিয়েলিস্টিক 3D limited নামে নতুন কোম্পানি নিবন্ধন করে। তার বর্তমান লক্ষ্য হলো এই কোম্পানিটির মাধ্যমে নিজেকে সেলফ স্পন্সর করে যুক্তরাজ্যে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হওয়া এবং কোম্পানিটিকে একটি আন্তর্জাতিক মানের সৃজনশীল প্রতিষ্ঠানে গড়ে তোলা।